ভোগীরা প্রেমিক সাজে, সাজলে বেশিক্ষণ টিকতে পারে না। এখন রাজার অভিনয় পবি মিত্র করছে, নবাব সিরাজউদ্দৌলার অভিনয় বাংলাদেশের একজন নায়ক পবি মিত্র করছে না? করছে, কিন্তু হ্যাঁ কইলে সিরাজউদ্দৌলা না, হ্যাঁ পবি মিত্রই, ও অভিনয় করছে, সিরাজউদ্দৌলা সে হইতে পারে নাই। বা শাহ আকবরের অভিনয় ভারতের অনেক বড় বড় অভিনেতারা করছে, কিন্তু সে আকবর না, আকবর আকবরই। তো অলি সাজন যায়, অলি হওয়া মুশকিল। অলি তার সিনার জুড়ে চলে, অলি পুঁথির জুড়ে চলে না। তাই কোনো এক এই বাংলাদেশে তো ডক্টরেট করণের জায়গা নাই, বিশেষ করে আরবিতে। আরবিতে ডক্টরেট ডিগ্রি ধারণ করার মতো কোনো ইউনিভার্সিটি মাদ্রাসা বাংলাদেশে নাই। এটা করতে হইলে যাইতে হইব কোথায়? মিশরে, আর নইলে মদিনায়, আরবে, আরব রাষ্ট্রে যাওয়ার লাগবো। ওখানে আমাদের দেশে ডক্টরেট করছি কই থেকে? মাদ্রাসার থেকে। হ্যাঁ, বাটপাড়িতে ডক্টরেট। তাই একজন কবি দুঃখ কইরা বলছিল, যেই দেশে বই বিক্রি হয় ফুটপাতে পলিথিন বিছায়া, আর জুতা বিক্রি হয় এসি রুমে আলমারিতে, এসি রুম তার মধ্যে গ্লাস দিয়া কাঁচ দিয়া আলমারি বানায়া ওইটার মধ্যে রাখে জুতা, আর বই বেচে ফুটপাতে সালা বিছায়া নইলে পলিথিন বিছায়া। সেই দেশে জ্ঞানীর মূল্যায়ন কতটুকু হবে? সেই দেশে প্রেমিকের মূল্যায়ন কতটুকু হবে? অনেক ডক্টরেট ডিগ্রিধারীরা তারা অলিরে মাপবার আহে, কয় অলি তো 8 পাস। আরে অলি তো লেখাপড়াই জানে না, তারপরে অলি সারা দুনিয়া ডক্টরেটরা হের বাড়ির জুতা টানে, তার বাড়ির জুতা টানে। কি শিখলা বাবা জাহাঙ্গীরের দরবারে আইসা? কি শিখছ? কি আছে ভিতরে? ওলিয়ে কামেল তো সে যার চেহারা দেখা ইবাদত, যার বাণী শুনলে চরিত্রের পরিবর্তন আসে। ওলিয়ে কামেল সে যে কখনোই কাহারও মুখাপেক্ষী নয়। ওলিয়ে কামেল বিনয়ী প্রেমিক, তাই বিলা কারো অধীনস্থ নয়। একজন শয়তানে কয়, শয়তানযুক্ত নফসলে কেমনে বুঝবো যে অলি না অলি নাকি অলি না? কারণ নজরই তো খান্নাসের। কে বেলায়েত হাসিল করছে, কে কামালিয়াত হাসিল করছে সেটা বলতে পারবে বাবা জাহাঙ্গীর। ভোগীর নজর দিয়া কামালিয়াত মাপন যায় না, ভোগীর নজর দিয়া কামালিয়াত মাপন যায় না। বাবা জাহাঙ্গীর কইছে, মশারির ভিতরে জিকির করা সহজ, কিন্তু টাকার স্তূপের উপরে বৈশা ইমান ঠিক রাখা বড় কঠিন। কারণ টাকার থূপ তো বান্ডিলকে বান্ডিল, হাজার হাজার বান্ডিল দিয়া ঠেকি হইছে। এখন ওইটার উপরে যদি বসায় দেয়, মনের ভিতরে শয়তানে খোঁচা দিব যে 2 4 10টা বান্ডিল মাইরা দে, গনা নাই, কই এই পারবো না কতটি নিচস, কইয়া পারবো না তো। ওহন ইমান ঠিক রাখা কঠিন, কিন্তু সারা রাত মশারি টানায়া তার ভিতরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করা খুব সহজ।
তাই বাবা জাহাঙ্গীর বলছে, বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, প্রেমের কলঙ্কেও সম্মান আছে। বদনামি ইশক মে ইজ্জত হ্যায়, প্রেমের কলঙ্কেও সম্মান আছে। রসুয়ায়ে নিশানে সিয়াদত হ্যায়, রসুয়ায়ে নিশানে সিয়াদত হ্যায়। অহংকারীর পতাকা তলে ধ্বংস লুকায়া থাকে। অহংকারী তার পতাকা যখন লইয়া যায়, ওইটার নিচে ধ্বংস লুকায়া রইছে। বাবা জাহাঙ্গীর বলেছেন যে অহংকার এমন এক ভয়ঙ্কর জিনিস, এই অহংকার একটি শুকনো কাঠের টুকরাকে জ্বালায়া পুরায়া ছাই কইরা দেয়। অহংকার হইলে আগুনের মতো, আগুন যেরকম শুকনা কাঠকে জ্বালায়া দেয়, অহংকার সেই রকম মানবীয় গুণগুলোকে একটা একটা করে ধ্বংস করে দেয়। মানবীয় গুণ কি আগে চিন্তা করো।